নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। শীত তো দিনের দিন বেড়েই চলেছে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো এত শীত পড়ে না, আমার তো অভ্যেস নেই, কিন্তু এই প্রথমবার এখানে এসে এত কনকনে ঠান্ডা বাতাস, মানে আমার তো খুবই অসুবিধে হচ্ছে। যাই হোক, আমাদের যেহেতু এখনও ফার্নিচার তেমনভাবে কেনা হয়নি, এই তো সবে এলাম দু মাস, আর এসে থেকে সব দেখে শুনে চিনে উঠতে একটু সময় লাগে যেহেতু সবারই, তো সেরকমই আমাদেরও অবস্থা। তো আমরা আজকে ঠিক করেছিলাম যে একটু মার্কেটের দিকে যাব। মার্কেটের দিকে যাব বলতে এই গ্রেটার নয়ডাতে এসে জগৎ ফার্ম বলে একটা জায়গা আছে, যেখানে সমস্ত কিছু ফার্নিচার, তারপরে আপনার হ্যাঁ ফার্নিচার তার রিলেটেড সব কিছু পাওয়া যায়, এই গাদ্দা বা সব কিছুই। তো আমরা দুজনে আজকে ওই জন্য বেরিয়েছিলাম যে আমি বললাম চলো যাই, আমরা দুজন দুজনে দেখে আসি, যেহেতু আমাদের রুম শিফটিংয়ের একটা ব্যাপার আছে, চলো একদম নতুন ঘরে আমরা একদম খাট টাট নিয়েই ঢুকবো, কেন নিচে আর সত্যি কথা বলতে শোয়া যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আমি প্রায় দুটো সোয়েটার পরেছিলাম, ও একটা মোটা জ্যাকেট পরেছিলাম। তো হাওয়ার মধ্যে আমরা যাচ্ছিলাম, হাওয়া দিচ্ছে, রোদও আছে হাওয়াও দিচ্ছে, এরকম একটা অবস্থা। তারপরে ও তারপরে অটো দেখছিলাম আর কি, এখানে ট্রান্সপোর্টের যা অবস্থা, সব কিছু পার্সোনাল বুক করতে হয়, ওই জন্য মানে খরচটাও বেশি। গ্রেটার নয়ডাতে এই জন্যই খরচটা বেশি, যেহেতু ট্রান্সপোর্ট এখানে অ্যাভেলেবেল নয়, সব কিছু আপনাকে পার্সোনালি বুক করতে হবে, তারপরে আপনি যেতে পারবেন। আর আমার হাজব্যান্ড অনেকক্ষণ ট্রাই করলো, পারলো না, তাই জন্য এইটা হচ্ছে লাইন টোটো, এটাকে জিজ্ঞেস করে বললো ঠিক আছে চলো যাব, অনেক করে রিকোয়েস্ট করে তারপর ইনি গেলেন আমাদের সাথে, মানে আমাদেরকে নিয়ে গেলেন আর কি। তো যাচ্ছিলাম আমরা, আমি তো টুপি পরিনি, কিন্তু প্রচণ্ডই ঠান্ডা লাগছিল। তো এই হচ্ছে মার্কেট, এখানে এই লোকালিটিটা আস্তে আস্তে বাড়বে, নয়ডাতে যেমন উপচে পড়ছে, তো এখানেও আস্তে আস্তে একটু একটু করে মানে ভরে যাচ্ছে আর কি। এখানটা আগে ফাঁকাই ছিল, গ্রেটার নয়ডা আগে খুবই ফাঁকা জায়গা ছিল, কিন্তু এখন দিনের দিন যত লোক বাড়ছে, বাংলাতে তো মানুষের আর কিছু হচ্ছে না, এখানে সবাই জব নিতে আসছে, নয়ডা নয় হায়দ্রাবাদ নয় ব্যাঙ্গালোর, তো এইসব জায়গাগুলো পুরো বাঙালিতে ভর্তি। আর জগৎ ফার্মের সব থেকে সুন্দর জিনিস হচ্ছে এই এইটা, এই যে ফুলের যে একটা এখানে শপ, আর তাতে এত সুন্দর সুন্দর বুকে, মানে দারুণ। আমি ভাবছিলাম হাজব্যান্ডকে বললাম একটা কিনে দাও, তো ও বললো আচ্ছা তোমার কি মানে এখনও শখ যায়নি, এরকম একটা ব্যাপার তার কথাবার্তা। তো যাই হোক, ঘুরে টুরে অনেক ঘুরলাম, কিন্তু কিছু পেলাম না। লাস্টে খিদে পেয়ে গেল, তো momo দোকানে গেলাম আর কি।
না नहीं, मेरे मेरे वाला में मत दो।
momo দোকানে, এই momo দোকানটা আমি আগেও খেয়েছি, এটা বেশ ভালো বানায়। এখানে তো চিকেন তেমন চলে না, সব তো ভেজ, কিন্তু এখানটায় চিকেন পাওয়া যায়, পনিরেরও পাওয়া যায়।
আরে আমারটাই দিতে না বলবো ওকে। গরম है না? গরম গরম, এখানে রাখো, এখানে রাখো।
তো আমি বললাম যে না, আমি চিকেনটাই তো খাবো। বেশ টেস্টি আর ভীষণ ঝাল। তো আমরা টেস্ট করলাম দুজনেই ঠান্ডায় ঠান্ডায় গরম গরম momo, সুপার টেস্টি যাকে বলে।
তো momo খাওয়া শেষ হতে হুহা হুহা করতে করতে তারপর আমরা আবার, যেহেতু আমরা খাট টাট কিছুই পেলাম না, অবশেষে আবার একটা কি টোটোতে চেপে বাড়ির দিকে রওনা দিলাম। তো শুধু শুধু আসা হলো ঠান্ডায় ঠান্ডায়। তারপরে বাড়িতে ঢুকে তারপর আমাদের কিছু কাজ ছিল, কিন্তু জগৎ ফার্মে আমি একটা দুটো জিনিস উঠিয়ে নিয়ে এসেছি, সেটা হচ্ছে দুটো ড্রেস। ড্রেস বলতে দুটো সোয়েটার আর কি, ওই হালকা পাতলা সোয়েটারগুলো তোমাদেরকে দেখাবো, মানে খুব সুন্দর দেখতে আর কম দামে, ওখানে প্রচুর হিউজ কালেকশান। তো ওটাই আমি নিয়ে এসেছিলাম। তো আমার হাজব্যান্ড বললো, বা তো মানে খাট পালঙ্ক তো কিছু হলো না, কিন্তু তোমার কাজের কাজ হয়ে গেল। এই ঘর তোর একদম হুলুস থুলুস হয়ে আমরা গেছিলাম। এই যে প্যাকেটটা এনেছি সামনে দেখতে পাচ্ছ, ওইটাই দুটো টপের মতো কিনে এনেছি, খুব সুন্দর দুটো, জিন্সের সাথেই পরা যাবে, আর এমনিও পরা যেতে পারে, বাট জিন্সের সাথে পরলে বেশি ভালো লাগবে। এটা তো তেমন একটা ঠান্ডা আটকায় না, শুধুমাত্র মানে হালকা ঠান্ডা এগুলো পরা যেতে পারে, তবু ভালো লাগলো বলে আমি কিনে নিলাম আর কি। তারপর আমি বলছি দেখি ট্রাই করি কেমন লাগে। পিঙ্ক কালারটা আমার এমনি খুব ভালো লাগে, তাই পিঙ্কটা পরলাম। কিন্তু এই ড্রেসটা না, এটা ঠিক মানে আমার ঠিক ভালো লাগছে না, ফ্রন্টটা অতটা ভালো নয়, ওই জন্য এই ড্রেসটা তো বাইরে পরা যাবে না, বাস বাট ব্ল্যাকটা খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, খুবই ভালো। তো এটা আমার খুব পছন্দের, মানে এটা তুমি বাইরেও ক্যারি করতে পারবে, তো এটা আমার খুব ভালো লাগলো। আরেকটা জিনিস যেটা আমি শেয়ার করব যে থার্টি ফার্স্ট নাইটে আমাদের এখানে যে সোসাইটিতে যে বাজি ফাটানো হয়েছিল সেগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগছিল রাত্রেবেলায়। আর সব প্রত্যেকটা টাওয়ার থেকে, মানে প্রত্যেকটা বিল্ডিং থেকে সবাই happy new year happy new year করে চিৎকার করছিলো। বেশ একটা আলাদা ফিলিংস, নতুন বছর, নতুন রকমভাবে সেলিব্রেশন, নতুন কত প্ল্যান যেমন সকলেরই থাকে। তো এইটাই সেদিন থার্টি ফার্স্ট নাইটেরটা তো দেখানো হয়নি, মানে এরকম কোনো ভিডিও তো করা হয়নি, তাই এর মধ্যেই অ্যাড করে দিয়েছি। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ব্লগে।